ওকে, আজকের টপিক হচ্ছে আমরা কিভাবে VPS কানেক্ট করব। আচ্ছা, ফার্স্টে VPS কানেক্ট করার জন্য আমাদের একটা সফটওয়্যার লাগবে। এটা নর্মালি পিসিতেই থাকে। এখানে প্রথমে হচ্ছে সার্চ বারে আসবো এখানে, অথবা এখানে গেলে যাদের হচ্ছে উইন্ডোজ 7 বা উইন্ডোজ 8 দেওয়া তাদের এখানে গেলে সার্চ অপশন থাকবে। এখানে এসে জাস্ট সার্চ করব হচ্ছে remote desktop, REMOTE, remote desktop. এই যে আমার এখানে চলে আসছে। হ্যাঁ, তো এটার উপর জাস্ট রাইট বাটন চেপে পিন করে নিব, pin to start, pin to task bar. এটা আমরা ট্যাক্স বারে পিন করে নিব। পিন করে নিলে হবে কি, এই যে আমাদের এখানে শো করবে, এই ট্যাক্স বারে আমাদের এখানে শো করবে। আচ্ছা, আমার হচ্ছে অটো আগে পিন করা ছিল, তো আমি এটার উপর ক্লিক করলাম। আচ্ছা, শুরুতে হচ্ছে আমাদের এরকম অপশন আসবে, এরকম অপশন আসবে। শুরুতে হচ্ছে আমাদের এখানে একটা IP নাম্বার দিতে হবে। আচ্ছা, IP নাম্বারটা আমি যে VPS টা দিব নর্মালি ওখান থেকে, এই যেটা হচ্ছে IP নাম্বার, IP অ্যাড্রেস, এটা ওখান থেকে কপি করে এখানে এসে পেস্ট করে দিব, পেস্ট দিয়ে কানেক্ট দিয়ে দিব। আচ্ছা, তারপর হচ্ছে ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড যাবে। ইউজার নেম আর পাসওয়ার্ড এখানে দেওয়া আছে, এই যে ভিএম ইউজার, এটা হচ্ছে ইউজার নেম, কপি পেস্ট। আচ্ছা, তারপর হচ্ছে পাসওয়ার্ডটা হচ্ছে এই যে এতটুকু হচ্ছে পাসওয়ার্ড, এটা কপি করলাম, কপি করে এখানে পেস্ট করে দিব। তারপর হচ্ছে রিমাইন্ডার মি, এটা টিক দিয়ে দিব, দিয়ে ওকে দিয়ে দিব। দেখেন আমাদের হচ্ছে VPS টা কানেক্ট হয়ে গেছে। এখানে হচ্ছে don't ask me again, মানে এটা যেন বারবার না আসবে কম্পিউটারে, এটা আমি টিক দিয়ে এখান থেকে ইউজ করে দিব। দেখেন আমরা VPS এর মধ্যে চলে আসছে অলরেডি। তো আমাদের অ্যাকাউন্ট খোলা ছিল, শুরুতে এরকম ইন্টারফেস আসবে না। এই যে VPS কানেক্ট করার পরে এমন একটা অপশন আসবে। দেখেন এটা হচ্ছে আমাদের American PC, virtual PC, virtual private server, আর এটা হচ্ছে আমার নর্মাল পিসি। আচ্ছা, আমার পিসি এখানে আসার পরে হচ্ছে ফার্স্টে ক্রোম ব্রাউজার নিব, প্রথমে একটা ব্রাউজার নিব। তো আমরা বর্তমান যে দুইটা সাইটে কাজ করাচ্ছি, একটা হচ্ছে প্রাইম ওপিনিয়ন আর একটা হচ্ছে ফাইভ Survey. তো এই দুটো আমার হচ্ছে বুকমার্কসে সেভ করা আছে। এটার উপর ক্লিক করলে প্রাইম ওপিনিয়নে নিয়ে যাবে, এটার উপর ক্লিক করলে ফাইভ Survey তে নিয়ে যাবে। আচ্ছা, ফার্স্টে আমাদের IP টা চেক করব, আমাদের VPS টা চেক করব। ডট 100% আছে। একটা হচ্ছে এখানে আমাদের IP নাম্বার যেটা শো করতেছে এখানেও সেটাই শো করতেছে। তো এটা 100% আছে। হ্যাঁ, এটা অলওয়েজ সবসময় 100% থাকবে। আর স্পিডটা যদি একটু দেখাই, আচ্ছা, নর্মালি আমাদের এখানে হচ্ছে 400, 500, 700 এরকম এমবিপিএস শো করে, হাই স্পিড ধরতে পারেন টোটালি। আচ্ছা, এখানে আসার পরে ফার্স্ট হচ্ছে আমরা VPSটা কানেক্ট করব, দেন হচ্ছে ক্রোম ব্রাউজারে আসবো। আসার পরে এই যে দুইটা অপশন পাবো, সাইট পাবো। তো ফার্স্ট হচ্ছে আমরা প্রাইম ওপিনিয়নটা ওপেন করলাম। তো এখানে আসার পর অ্যাকাউন্ট অলরেডি ক্রিয়েট করা ছিল, ক্রিয়েট করে আমি মেলটা ভেরিফিকেশন করে দিচ্ছি, 100 পয়েন্ট আমাদের দিয়ে দিছে। তারপর হচ্ছে ফার্স্ট Survey, এটা হচ্ছে প্রোফাইল Survey থাকবে। তো এটা হচ্ছে আমাদের প্রথমে কমপ্লিট করতে হবে। আচ্ছা, তারপরে আমার একটা নোট দেওয়া আছে এখানে, এই যে প্রাইম অ্যান্ড 5 Survey, এই দুইটা নোট দেওয়া আছে। তো এই নোটের মধ্যে সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা, এখানে দুইটা চিলড্রেন আছে, একটা হচ্ছে ফার্স্ট চিলড্রেন হচ্ছে দুইটাই বয় হবে, দুইটাই বয়, একটা 13 বছর, একটা হচ্ছে 9 বছর। এখানে সব কিছু দেওয়া আছে A to Z, আর এসএসএনটা দেওয়া আছে, এই অনুযায়ী আমরা কাজ করবো। এটা হচ্ছে আমাদের জিপ কোড ফ্লোরিডা। তো যার অ্যাকাউন্টে যেটা থাকবে সে সেটা দিয়ে কাজ করব। ওকে, ব্রাউজারে আসলাম, আসার পর হচ্ছে প্রাইম ওপেনে আসার পরে ফার্স্ট Survey টা কমপ্লিট করব। Start the survey. এখানে ফার্স্ট হচ্ছে are you living in United State? হ্যাঁ, yes I am living in United State, yes দিতে হবে। আচ্ছা, তারপরে ল্যাঙ্গুয়েজ অবশ্যই ইংলিশ। আচ্ছা, তারপর হচ্ছে ডেট অফ বার্থ। এই ডেট অফ বার্থটা কোথায় পাবো? এই যে আমরা একটা নোট দিয়ে থাকবো, এই নোটের মধ্যে এখানে ডেট অফ বার্থ দেওয়া আছে। এখানে আছে হচ্ছে কত, 8/30/1985, আগস্টের 30 মাস 1985 সাল। ওকে, 1985 আগস্ট অ্যান্ড 31। ওকে, দিয়ে কন্টিনিউ দেবো। তারপরে জেন্ডার অবশ্যই মেল। জিপ কোডটা নোটে দেখে নেব, 34102। ওকে, 2 মিনিটের একটা Survey করতে হবে। এটা হচ্ছে আমাদের প্রোফাইল Survey. আচ্ছা, what is your current employment status? এটা আমাদের যারা আমাদের গ্রুপে কাজ করে তাদের এরকম জেনারেল ডকুমেন্ট দেওয়া হয় 2টা থেকে 3টা। তো বর্তমানে আমরা এই ডকুমেন্টে কাজ করতেছি।
এই যে জব ডিসক্রাইব হচ্ছে ফুল টাইম এমপ্লয়ি, উনি একজন ফুল টাইম কর্মকর্তা, তো এখানে এমপ্লয়ি ফুল টাইম দিতে হবে। তারপর হচ্ছে please choose the option the best describe your household. আচ্ছা, এখানে আর একটা সিস্টেম আছে আমাদের, হচ্ছে ট্রান্সলেটর অপশন আছে, যারা ইংলিশে কম বোঝে তাদের জন্য ট্রান্সলেটর অপশন, এটা সিলেক্ট করলে এখানে ট্রান্সলেট শো করবে। এখানে ক্লিক করলে দেখেন এখানে বাংলায় বলে দিছে, অনুগ্রহ করে আপনার পরিবারের সবচেয়ে ভালো বর্ণনা দেয় এমন বিকল্প বেছে নিন। দেখেন শুরুতে কি বলছে, I am pregnant, আমি একজন গর্ভবতী, বা আমার চিলড্রেন আছে 9 মাস বছর। তো আমার হচ্ছে দুইটা চিলড্রেন আছে, একটার বয়স হচ্ছে 9 বছর আর একটার বছর হচ্ছে 13 বছর। তো এইটা হচ্ছে আমাদের সাথে মিলে। I have one more children, আমার একটার বেশি ছেলে আছে বা চিলড্রেন আছে under the age of 18 living in my household, 18 বছরের কম বয়স এবং আমার সাথে আমার বাসায় থাকে, তো এটা দিতে হবে, দিয়ে নেক্সটে দিব। আচ্ছা, তারপর হচ্ছে এডুকেশন লেভেলটা আমরা এখানে দেখে নিব। এডুকেশন লেভেলটা A to Z এখানে সব কিছু দেওয়া আছে, মানে প্রত্যেকটা অ্যান্সার এখানে দেওয়া আছে। প্রোফাইল টাইপ যতগুলো কোশ্চেন আছে এখানে সব আছে, যারা আছে আমাদের গ্রুপে কাজ করে তাদের এগুলো দেওয়া হবে অবশ্যই। এটা এক দুইবার একটু রিসার্চ করলে এটা মুখস্থ হয়ে যাবে। আচ্ছা, এডুকেশন লেভেল হচ্ছে মাস্টার ডিগ্রি। আচ্ছা, তারপরে house hold income before taxes, এটা হচ্ছে 1.5 লাখ থেকে 2 লাখ দেওয়া আছে, এই যে 1.5 লাখ থেকে 2 লাখ দেওয়া আছে। হিসপ্যানিশ অলওয়েজ নো দিতে হবে, এটার অ্যান্সারও দেওয়া আছে, এই যে are you Hispanic Latino, এটা নো দিতে হবে, দিয়ে এটা নেক্সটে দিব। আচ্ছা, what is your race, জাতি হচ্ছে অবশ্যই হোয়াইট, এটা যারা কাজ করে তারা তো জানি সবাই, এই যে রিচ হচ্ছে হোয়াইট। আচ্ছা, এই যে এই কোশ্চেনটা, এটা যখন আসবে তো আমরা এই ট্যাবটা কখনো সরাবো না, এখান থেকে বেরও হব না, দেন এটা চ্যাট জিপিটির হেল্পও নিব না। চ্যাট জিপিটির হেল্প নিতাম হচ্ছে IP থেকে, তো আমরা VPS থেকে অলওয়েজ ট্রাই করবো এটা লিখে দেওয়ার, আর এটার নোটটা আমি দিয়ে দেবো, সবাই ওই অনুযায়ী এটা লিখে দিবেন। If I had super power I would, আচ্ছা এক হাত দিয়ে টাইপ করতেছে তো একটু প্রবলেম হচ্ছে। You are in turn.
TURN turn ভুল হয়েছে, and others this super pair so the this TH। এখানে আমরা চ্যাট জিপিটির হেল্প নিব না, কষ্ট করে টাইপ করে দিব। Cloud also turn invisible. Okay, এটা টাইপ করে দিব, দিয়ে জাস্ট কমপ্লিট দেব। ওকে, আমাদের Survey অলরেডি কমপ্লিট। এটা হচ্ছে আমাদের প্রোফাইল Survey ছিল 20 পয়েন্টের, এটা রেটিং দিব, দেওয়ার পরে কমপ্লিট দিয়ে দিব। আচ্ছা, দেখেন কি পরিমাণে Survey, যথেষ্ট পরিমাণে Survey আছে। আচ্ছা, ফার্স্টে হচ্ছে যারা নতুন কাজ করতেছে একদম নিউ, তারা ট্রাই করবো হচ্ছে 60 পয়েন্টের কম Survey করা। যেমন হচ্ছে 60 পয়েন্ট 46, তারপরে হচ্ছে 23 35, তারপরে হচ্ছে 40 28 37, তারপর হচ্ছে 33। তো এরকম ছোটো ছোটো Survey করব। যখন এখান থেকে হচ্ছে ফার্স্ট একটা উইথড্র নিব $5, তো $5 পর্যন্ত আমরা 40 45 35 60, মানে মূলত হচ্ছে 60 পয়েন্টের উপরে কাজ করা যাবে না। তো আমরা $5 পর্যন্ত 60 পয়েন্ট করব। তারপর হচ্ছে আস্তে আস্তে বড় বড় Survey করব। তারপর হচ্ছে 60 থেকে চলে যাব 70 80 90। তো এই যে বড় বড় সার্ভেগুলো যে আছে এগুলো আমাদের এখান থেকে সরে যাবে না, এগুলো আমাদের এখানে সরে যাবে না। আস্তে আস্তে যখন, আর প্রত্যেকটা কাজ একদম কেয়ারফুলি করতে হবে, কারণ বর্তমান সার্ভের সাইটগুলো অবস্থা অনেক হার্ড করে ফেলছে। যারা উল্টাপাল্টা কাজ করতেছে তাদের ম্যাক্সিমাম অ্যাকাউন্টই ব্যান যাচ্ছে, প্লাস বের করে দিচ্ছে। তো এখানে যারা উল্টাপাল্টা কাজ করতেছে তারা লং টাইম লাস্টিং করতে পারবেন না। তো খুবই কেয়ারফুলি কাজ করতে হবে।
তো ঠিক আছে, আর নেক্সট ভিডিওটা আমি হচ্ছে 5 সার্ভের উপরে দিব। 5 সার্ভের প্রোফাইল সার্ভেটা কীভাবে করতে হবে, দুইটা সেমই একইভাবে করতে হবে। তারপরে আমি অনেকের বোঝার ক্ষেত্রে আমি করে দিব। আচ্ছা, তারপরে হচ্ছে যে কোনো ছোটো ছোটো Survey করব, যেমন 13 পয়েন্টের আছে, মানে ফার্স্টে হচ্ছে নিজের স্কিলটা বাড়ানোর জন্য হলে ছোটো ছোটো Survey করব। আর স্ক্রিন আউট যেন আমাদের না যায়। এই যে এখানে হচ্ছে অ্যাকাউন্টে ঢুকবো, ঢোকার পরে এই যে আমার যে পয়েন্ট আর্নিং, তো এটা এখানে শো করবে। এখানে হচ্ছে ফার্স্টে হচ্ছে আমরা সাইন আপে বোনাস পেয়েছিলাম হচ্ছে 100 পয়েন্ট। আচ্ছা, তারপরে পাইছি হচ্ছে এই যে 20 পয়েন্টের একটা Survey করছে। আচ্ছা, আমি বোঝার ক্ষেত্রে একটা অ্যাকাউন্টের তুলনা দিচ্ছি। আচ্ছা, অ্যাকাউন্ট থেকে আমি বের হয়ে যাচ্ছি। তো আমাদের এক মেম্বারের অ্যাকাউন্টে ঢুকতেছে। আচ্ছা, এটা একটু কাজ চলতেছে, একটু পরে ঢুকি। আচ্ছা, নেক্সট হচ্ছে আমি 5 সার্ভের উপরে একটা Survey নিয়ে আসবো। আর এতটুকু তো মোটামুটি ক্লিয়ার সবাই। তারপর হচ্ছে Survey কিভাবে করতে হয় এটা মোটামুটি সবাই জানি। একটা Survey ধরবে, সার্ভের হচ্ছে ফার্স্ট 20% হচ্ছে নিজের প্রোফাইল সম্বন্ধে কোশ্চেন করবে। আর এখানে প্রোফাইল সম্বন্ধে সব কিছু A to Z এখানে অ্যান্সার দেওয়া আছে। আমরা নোট দেখে দেখে কাজ করব। আর 60% থেকে 70% পর্যন্ত Survey নেয় এবং লাস্টের 10% থেকে 20% আবার প্রোফাইল কোশ্চেন করবে। প্রোফাইল কোশ্চেন দিব, জাস্ট আমাদের প্রোফাইলের সার্ভের পয়েন্টটা দিয়ে দিবে। আর সবাই কাজ একদম কেয়ারফুলি, একদম অথেন্টিকভাবে করব, অ্যান্সার 100% দেওয়ার ট্রাই করব। ওকে, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।